ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী এর হিসাব রক্ষক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল একশো। চলুন আজকের সমাধানটি দেখি। এক নঙ্গে ছিল এক কথায় প্রকাশ করুন। জয় করার ইচ্ছা, জিজ্ঞাসা, যে মেঘে প্রচুর বৃষ্টি হয়, সংবর্ত, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি, ধনুকের ধ্বনি, টঙ্কার। নিচের বাগধারাগুলোর সঠিক অর্থ প্রকাশ করুন। অগত্যা মধুসূদন, অনন্যোপায় হয়ে, আকাশ ধরা, বৃষ্টি বন্ধ হওয়া, কচু বনের কালাচাঁদ, অপদার্থ, রাবণের চিতা, চির শান্তি। সন্ধি বিচ্ছেদ করুন। উদ্যোগ, উদ্যোগ যোগ, পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা, প্রত্যহ, প্রতিযোগ, অহ, অহংকার, অহংযোগকার। বিপরীত শব্দ লিখুন। আশু, বিলম্ব, অবনত, উন্নত, সন্ধি বিগ্রহ, বিনীত, উদ্ধত, স্নিগ্ধ, রুক্ষ। পাঁচ নঙ্গে উপসর্গকে ইংরেজি ব্যাকরণে কি বলে? প্রিফিক্স বলে। খাঁটি বাংলা উপসর্গ কতগুলো? খাঁটি বাংলা উপসর্গ হলো একুশটি। ভাব সম্প্রসারণ করুন। আপনি আচরি ধর্ম শিখাও অপরে। ভাব সম্প্রসারণটি দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে কয়েকবার পড়ে নেবেন। সাত নং, fill in the blanks. The teacher feel feels affection dash every pupil. Affection for. শিক্ষক প্রতিটি ছাত্রের প্রতি স্নেহ অনুভব করেন। He is devoid dash common sense. Devoid of. সে সাধারণ জ্ঞান বর্জিত। The ship is bound dash England. Bound for. জাহাজটি ইংল্যান্ডের উদ্দেশ্যে আবদ্ধ। Keep yourself aloof dash bad company. এখানে হবে ফ্রম, এলফ ফ্রম। খারাপ সঙ্গ থেকে নিজেকে দূরে রাখুন। He has no control dash his brother. এখানে হবে কন্ট্রোল ওভার। ভাইয়ের উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। আট নং, Write the meaning in Bengali. By fits and starts, অনিয়মিত, অ্যাট লার্জ, মুক্তভাবে, স্বাধীন, র্যাঙ্ক অ্যান্ড ফাইল, সাধারণ স্তরের জনগণ, টু the contrary, বিপরীতে, কিথ অ্যান্ড কিন, আত্মীয় স্বজন। নয় নং ছিল জয়নিং লেটার।
এখানে দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন। Write a paragraph on human rights. Human রাইটের উপরে প্যারাগ্রাফ এখানে দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন বা খাতায় লিখে নেবেন। এগারো নং, Change the voice. Please keep quiet. You are requested to keep quiet. He is going to open a shop. A shop is going to be opened by her. Never tell a lie. Let not a lie ever be told. He is writing a letter. A letter is being written by him. Who opened the door? By whom was the door opened? বারো নং, একটি লঞ্চের ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ অপেক্ষা দুইজন বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি ষোলোশো আশি টাকা হলে মোট যাত্রী সংখ্যা কত? কেবিনের যাত্রী সংখ্যা চার গুণ অপেক্ষা দুইজন বেশি। মনে করি কেবিনের যাত্রী সংখ্যা একজন, তাহলে ডেকের যাত্রী সংখ্যা হবে চার গুণ হলো ফোর এক্স প্লাস টু, চার গুণ অপেক্ষা দুইজন বেশি। তাহলে এখন আমরা ভাড়াটাও বের করতে পারবো। কেবিনের যাত্রীর ভাড়া যাত্রীর সংখ্যার লগে এখানে দেওয়া আছে ডেকের ভাড়া মাথা পিছু তিরিশ টাকা, আর বলা আছে ডেকের ভাড়ার দ্বিগুণ হলো কেবিনের ভাড়া। তাহলে আমরা তিরিশে দুই দিয়ে গুণ করলে পাইলাম ষাট এক্স টাকা। তাহলে ডেকের যাত্রী ভাড়াও বের করতে পারবো। যাত্রীর সংখ্যা হলো ফোর এক্স প্লাস টু রে আমরা তিরিশ দ্বারা গুণ করলে পাইলাম একশো বিশ প্লাস একশো বিশ এক্স প্লাস ষাট টাকা। এখন আমরা প্রশ্ন মতে দুই ভাড়া যোগ করে নিব। ষাট এক্স প্লাস একশো বিশ এক্স প্লাস ষাট ইকুয়াল টু ষোলোশো আশি টাকা। এখন আমরা যোগ বিয়োগ করে নিব। এক্স এর মান পাইলাম আমরা নয় জন। তাহলে কেবিনের যাত্রী পাইলাম আমরা নয় জন, আর ডেকের যাত্রী পাইলাম এক্স এর মান পাইলাম আমরা নয়। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হলো নয় জন, আর ডেকের যাত্রী সংখ্যা হলো চার নং ছত্রিশ আর দুই যোগ করলে হলো আটত্রিশ। টোটাল আটত্রিশ আর নয় যোগ করলে হলো সাতচল্লিশ জন। তেরো নং, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার ও অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার। ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। এখানে অতিভুজ দেওয়া আছে পনেরো আর আর অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার। তাহলে আমরা একটা এক্স ধরে নিব আর একটা এক্স প্লাস থ্রি ধরে নিব।
হ্যাঁ, তাহলে বা আমরা ভূমি ধরে নিলাম এক্স আর লম্ব ধরে নিলাম এক্স প্লাস থ্রি। আমরা জানি সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অনুযায়ী অনুসারে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল টু হলো অতিভুজ স্কোয়ার। এখন আমরা জাস্ট মান বসিয়ে নিব। এক্স এক্স স্কোয়ার যোগ করলে হয় টু এক্স স্কোয়ার, তিন দোকানে ছয় six x plus three square করলে হলো নাইন, আর হলো দুইশো পঁচিশ। আমরা দুইশো পঁচিশে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে ছিল প্লাস হয়ে গেল মাইনাস। এখন আমরা যোগ বিয়োগ করে নিব। দুইশো পঁচিশ থেকে নয় বাদ দিলে থাকে দুইশো ষোলো। এখন two x square plus six x minus দুইশো ষোলো সবগুলোকে দুই দ্বারা ভাগ যায়, আমরা দুই দ্বারা ভাগ করে নিব। ভাগ করলে পাইলাম এত। এখন দুই যদি জিরো দ্বারা ভাগ করি তাহলে হয় জিরো। তাহলে আমরা x square plus three x minus একশো আট সমান পাইলাম জিরো। এখন আমাদের মিডিল ফ্যাক্টর করতে হবে থ্রি এক্সকে। থ্রি এক্সকে এমন দুটি সংখ্যা দ্বারা ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করলে হয় তিন এবং গুণ করলে হয় একশো আট। এমন দুটি সংখ্যা হলো বারো আর নয়। বারো থেকে নয় বাদ দিলে তিন, আর বারো আর নয় গুণ করলে হয় একশো আট। প্রথম দুইটির ভিতরে কমন যায় এক্স, পরের দুটির ভিতরে কমন যায় নয়। তাহলে এক্স প্লাস টুয়েলভ আর এক্স প্লাস টুয়েলভ দুইটা থেকে আমরা লিখবো একটা, আর থাকলো x minus nine equal to zero. এখন x plus twelve equal to zero অথবা x minus nine equal to zero. X minus x equal to যদি বারোর আমরা ডান পাশে নেই তাহলে হয়ে যায় মাইনাস বারো, আর এক্স এই পাশেটা যদি মাইনাস নাইন যদি ডান পাশে নেই তাহলে হয়ে যায় প্লাস নাইন। তাহলে x not equal to minus twelve, মানে এক্সের মানটা যেহেতু নেগেটিভ এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এক্সের মান পাইলাম নাইন, তাহলে ভূমি পাইলাম নয় সেন্টিমিটার, আর লম্ব হলো নয় আর তিন যোগ করলে হলো বারো। এটাই উত্তর। চোদ্দ রঙে দেওয়া আছে x minus A R by A square minus B square equal to x minus B B square minus A square. এখানে মানটা দেওয়া আছে B square minus A square, আমরা এটারে A square minus B square বানাবো। এর জন্য আমরা মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার, আবার মাইনাসে প্লাসে minus B square, minus one minus common নিয়ে আমরা এটাকে গুণ করব। এখন minus square A square minus B square আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দুই পাশে ভাগ করব। ভাগ করলে এখানে থাকে ওয়ান আর এখানে থাকে মাইনাস ওয়ান। এখন আমরা আড়াআড়ি গুণ করে নিব।
এক্স মাইনাস বি ওয়ান দ্বারা গুণ করলে এক্স মাইনাস বি আর মাইনাস ওয়ান দ্বারা এক্স মাইনাস এ গুণ করলে হয় মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস এ। এখন আমরা এক্স রে ডান পাশে নিব আর বি রে এক্স রে বাম পাশে নিয়ে আসবো আর বি রে ডান পাশে নিব। তাহলে এক্স এর এক্স যোগ করলে হলো two X plus A by B, X দ্বারা ভাগ করলে হয় A plus B by two. তাহলে আমরা এক্স এর মান পাইলাম A plus B by two, এটাই আনসার। উৎপাদকে বিশ্লেষণ করুন, আরেকটা দেওয়া আছে A square minus one plus two B minus B square. আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সামনে নিয়ে আসবো আর মাইনাস ওয়ান রে পিছনে নিব। এখন আমরা মাইনাস কমন নিয়ে এ স্কোয়ার সমান সমান মাইনাস ওয়ান কমন নিয়ে এটা ব্রেকেটের ভিতরে রাখবো। মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস টু বি আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখন এটা হলো, এটাকে ভেঙলে আমরা পাই যে B square into two into B into one দ্বারা টু বি রে ওয়ান দ্বারা গুণ করলে টু বি হয় আর ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়। এটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, যে square minus two A B plus B square, A minus B whole square সূত্র। এখন এ স্কোয়ার, এটা হলো এ স্কোয়ার মাইনাস এটার ধরবো বি, বি স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. Minus B এর মান লেখার সময় চিহ্নের পরিবর্তন হবে, এটা আনসার। ষোলো নংয়ে একজন গার্মেন্টস শ্রমিক মাসিক বেতনে চাকরি করেন, প্রতি বছর শেষে একটি নির্দিষ্ট বেতন পান। তার মাসিক বেতন চার বছর পর চার হাজার পাঁচশো টাকা এবং আট বছর পর পাঁচ হাজার টাকা হয়। তার চাকরির শুরুর বেতন ও বার্ষিক বেতন বৃদ্ধির পরিমাণ নির্ণয় করুন। আমরা ধরে নিব ওই শ্রমিক এক্স টাকা বেতনে চাকরি শুরু করে এবং তার মাসিক বেতন বৃদ্ধি পেয়ে ওয়াই টাকা হয়। তাইলে শুরু প্রথমে পাইছে মাসিক বেতন চার বছর পর চার হাজার পাঁচশো টাকা, তাহলে এক্স প্লাস চার বছর পর four into Y, Y percent বৃদ্ধি পেয়ে হয়েছে চার হাজার পাঁচশো টাকা। আবার আট বছর পর হয়েছে পাঁচ হাজার টাকা। আমরা তাহলে শুরুতে ছিল এক্স এবং আট বছর পরে হয়েছে বৃদ্ধি পেয়ে হয়েছে পাঁচ হাজার টাকা। এটা দুটো সমীকরণ ধরে নিব, একটা এক আর একটা হলো দুই নং সমীকরণ। এখন পাঁচ হাজার যেহেতু দুই নং সমীকরণ, তাহলে আমরা দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণ বিয়োগ করে পাই, বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার সময় চিহ্নের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন সবগুলো প্লাস আছে, সবগুলাই মাইনাস। এখন মাইনাস করলে আমরা পাই minus four equal to minus পাঁচশো। এখন মাইনাস মাইনাসে কাটা থাকলো ওয়াই ইকুয়াল টু পাঁচশো রে চার দ্বারা ভাগ করলে হয় একশো পঁচিশ। এখন ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, দিলেই মানটা বেরোয় পড়বে।
তাহলে চাকরির শুরুর বেতন হলো চার হাজার টাকা এবং বার্ষিক বেতন বৃদ্ধি হয় একশো পঁচিশ টাকা, এটাই উত্তর। সাধারণ জ্ঞান ছিল জুলাই বিপ্লবের বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? ষোলোই জুলাই দুই হাজার চোদ্দ। বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তা কে? আক্তার হামিদ খান। জাতীয় সংসদের কাস্টিং ভোট কে দেন? স্পিকার। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করা হয়েছে? পঁচিশ বিঘা। নলেজ is virtue কার উক্তি? সক্রেটিসের। যমুনা সার কারখানা উৎপাদিত সারের নাম ইউরিয়া। জাতিসংঘের দাপ্তরিক ভাষা হলো ছয়টি। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় একে জানুয়ারি উনিশশো একানব্বই সালে। ভিয়েতনাম ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বন্দ্ব নিরসনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? প্যারিস শান্তি চুক্তি। বাংলাদেশের জাতীয় প্রতীকে তারকা সংখ্যা কয়টি? চারটি। নর্দার্ন লিমিট লাইন কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। বাংলাদেশের সংবিধান কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তৃতীয় ভাগে। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকার। ন্যাটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. ভাইরাসের পূর্ণরূপ কি? Vital information resource under siege. দুর্বল সিগন্যালকে বর্ধিত করে টার্গেট কম্পিউটারে পাঠায় কে? সুইচ। কম্পিউটারে ইনপুট আউটপুটের জন্য কোন কোডটি সর্বাধিক ব্যবহৃত হয়? A S C I I. এক কিলোবাইট সমান কত বাইট? এক হাজার চব্বিশ বাইট। ব্যাংকের চেক চেকের চেক নম্বর লেখা ও পড়া হয় কোন পদ্ধতিতে? M I C R. Email ঠিকানা অ্যাট the rate এর পরের অংশকে কি বলে? Domain name. সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়? Work station. টুইটারের প্রতিষ্ঠাতা কে? Jack Dorsey. এইচটিটিপি এর পূর্ণরূপ হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। অভ্র কিবোর্ডের উদ্ভাবক কে? মেহেদী হাসান। এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।